মেজর ডালিমের আলোচনায় জামাত ইসলাম কি আসলে সুবিধা পেয়েছে? কেননা মেজর ডালিমের আলোচনাতে তো প্রথম থেকে শেষ পর্যন্ত উনি জামাতের নিয়ে কোনো কথাও বলেনি এবং পক্ষেও বলেননি, বিপক্ষেও বলেনি। তাহলে মেজর ডালিমের আলোচনাতে জামাত ইসলাম কিভাবে সুবিধা পেল? আর উনি কিন্তু ইনডাইরেক্টলি কি জামাত ইসলামের সুবিধা দেওয়ার জন্যই এই হঠাৎ করে লাইভ অনুষ্ঠানে এসেছেন? আজকের এই ভিডিওতে আমি ছোট্ট পরিসরে আপনাদের সামনে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। বাংলাদেশ শুধু নয়, সারা বিশ্বের ইতিহাসে এখন পর্যন্ত ইউটিউব লাইভে এত দর্শক লাইভ চলাকালীন কখনো কোনো ব্যক্তির ক্ষেত্রে কিন্তু এটা সংঘটিত হয়নি পূর্বে। মেজর ডালিমের লাইভ চলাকালীন কিন্তু 8 লক্ষ থেকে প্রায় 9 লক্ষ মানুষ লাইভ চলাকালীনই ওনার লাইভটি সরাসরি দেখেছে। এবং এখন পর্যন্ত আজকে সকাল পর্যন্ত মেজর ডালিমের যে লাইভটি সেটা প্রায় 90 লক্ষ প্লাস মানুষ কিন্তু ভিউ করেছে, যেটা অবাক করা একটি বিষয়। এর পূর্বে কিন্তু কোনো রাষ্ট্রনায়কের কোনো লাইভও কিন্তু এতটা ভিউজ হয়নি, অর্থাৎ লাইভ চলাকালীন। তো মেজর ডালিমের এই লাইভটি কিন্তু ইতিহাসের সাক্ষী হতে চলেছে। জানি না যে এটা কোথায় যে আসলে থামবে। যেভাবে ভিউজ হচ্ছে, অর্থাৎ গতকাল থেকে এখন পর্যন্ত যেভাবে ভিউজ বাড়ছে, তাতে বোঝাই যাচ্ছে না যে কতটা ভিউজ হয়ে তারপরে এই লাইভের ভিউজটি থামবে। তো আমরা দেখি, সেটা সামনে জানা যাবে। তবে আসলে যে বিষয়টি সেটি হচ্ছে মেজর ডালিমের আলোচনাতে উনি কিন্তু কয়েকটি বিষয় ক্লিয়ার করেছেন। যেমন এতদিন ওনার স্ত্রীকে অপহরণের কথা বলা যেত যে ওনার স্ত্রীকে অপহরণ করে এবং ধর্ষণ করেছিল তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানের ছেলে, বড় ছেলে হচ্ছে কামাল। আসলে এই বিষয়টা উনি ক্লিয়ার করে দিয়েছেন যে কামাল ওনার স্ত্রীকে অপহরণ করেনি এবং ধর্ষণ করেনি। ওনার স্ত্রী নিম্মিকে অপহরণ করেছিল এবং ধর্ষণ করেছিল গাজী নাম করে একজন ব্যক্তি। অর্থাৎ এই যে গোলাম গাজী বা এই গাজী কিন্তু ওনার স্ত্রীকে অপহরণের পেছনে দায়ী এবং ধর্ষণের জন্য উনি দায়ী ছিল। তবে ইনডিরেক্টলি কিন্তু নয়, এখানে ডিরেক্টলি মেজর ডালিমকে যখন জিজ্ঞাসা করে সাংবাদিক ইলিয়াস হোসেন যে আপনার স্ত্রী কি বর্তমান জীবিত আছে, এক্ষেত্রে কিন্তু মেজর ডালিমের যে উত্তরটি ছিল সেটা হচ্ছে ওনার স্ত্রী 1995 এবং 96 সালে যখন আওয়ামী লীগ ক্ষমতা আসে 96 সালে, ওই সময়ে আওয়ামী লীগ সরকার ওনার স্ত্রীর পাসপোর্ট জব্দ করে। ওনার স্ত্রী ছিল ক্যান্সারের রোগী এবং ক্যান্সারের চিকিৎসার জন্য ওনার উন্নত চিকিৎসার জন্য বাইরে যাওয়ার দরকার ছিল। সেক্ষেত্রে ওনার পাসপোর্ট জব্দ করে এবং ওনার স্ত্রীকে বাইরে যেতে দেয় না তৎকালীন আওয়ামী লীগ সরকার। পরবর্তীতে যখন বিএনপি সরকার ক্ষমতায় আসে তখনও কিন্তু বিএনপি সরকারের তখন প্রধানমন্ত্রী হিসেবে ছিলেন বেগম খালেদা জিয়া। ওনার কাছেও কিন্তু এ ধরনের কোনো আন্তরিকতা কিন্তু ওনার স্ত্রী পায়নি, যেটার আন্তরিকতার ফলস্বরূপ উনি হয়তো একটা ওনার পাসপোর্টটা উনি ফিরে পাবেন বা বিদেশে যাওয়ার সুযোগ পাবেন। অর্থাৎ ওনার স্ত্রী যখন যোগাযোগ করে তখন বলা হয় যে ম্যাডামের সাথে দেখা করতে হবে এবং ম্যাডামের সাথে যোগাযোগ করে ওনার এই বিষয়টি জানাতে হবে। কিন্তু ওনার স্ত্রী ছিল একটু জেদি প্রকৃতির, একটু বিপ্লবী প্রকৃতির, যার কারণে ওনার স্ত্রী কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কাছেও কিন্তু এই বিষয়ে উনি কিন্তু নত স্বীকার করেনি।
এবং যার ফলস্বরূপ উনি চিকিৎসার অভাবে ওনার স্ত্রী 2005 সালে মারা যায়। তো এই বিষয়টি কিন্তু যদি আপনারা অ্যানালাইসিস করেন তাহলে কিন্তু এটা বিএনপির পক্ষেও যায় না কথাটা, আবার কিন্তু আওয়ামী লীগের পক্ষেও যায় না। আবার আরও কয়েকটি কথা আছে, যেমন বিএনপির প্রতিষ্ঠাতা এবং বিএনপির প্রধান যিনি, অর্থাৎ যিনি মরহুম রাষ্ট্রনায়ক জিয়াউর রহমান, এই জিয়াউর রহমানের বিরুদ্ধেও কিন্তু বেশ কয়েকটি নেতিবাচক কথা উনি বলেছেন, যে জিয়াউর রহমান নাকি বাংলা লিখতে জানে না, এবং জিয়াউর রহমানের যে ছবিযুক্ত একটা যেটা ঘাড়ে কোদাল নিয়ে একটা ছবি ওরা যেটা সব থেকে ভাইরাল, এটাতেও নাকি হচ্ছে এটা ছিল মানে বাহ্যিক একটা প্রচার, কিন্তু ভিতরের দিক থেকে নাকি জিয়াউর রহমান এতটা কৃষকদের প্রতি বা দেশপ্রেমিক হিসেবে এতটা নাকি আন্তরিক ছিলেন না। এবং জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর নাকি অনেক ওনার বিরুদ্ধাচারণ করা অনেক সেনাবাহিনী প্রধানকে তিনি নাকি গোপনে হত্যা করেছেন, এমনকি প্রকাশ্যেও নাকি তাদের শাস্তি দিয়েছেন। মানে যার কারণে এই কথাগুলো কিন্তু কোনোভাবে কিন্তু বিএনপির পক্ষে যায় না। এমনকি বর্তমানে যে সমন্বয়করা এত বড় একটা বিপ্লব সংগঠন করেছে, এই সমন্বয়কদের উদ্দেশ্যে উনি কিন্তু বেশ কয়েকটি কথা বলেছে যে যে দলই হোক, যারা চাঁদাবাজি করবে, যারা মাস্তানি করবে, যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করবে, তাদের বিরুদ্ধে শক্ত অবস্থান নিতে হবে। এবং এই যে একটা গণ অভ্যুত্থান হয়েছে, যেটা বৈষম্য বিরোধী নামে এই গণ অভ্যুত্থানটা হয়েছে, এটার সুফল যেন জনগণ পায়, এটার জন্য কিন্তু সমন্বয়কদের শক্ত অবস্থান উনি ধরে রাখতে বলেছেন। এবং তো আসলে এই যে বিভিন্ন যে আলোচনা, ওনার আলোচনার মানে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আওয়ামী লীগ এবং বিএনপিদের নিয়ে আলোচনা ছিল, এবং আওয়ামী লীগ বিএনপিদের পক্ষে উনি কিন্তু কোনো কথা বলেনি। কেননা উনি যে ঘটনাগুলো তুলে ধরেছেন সেটা কতটুকু সত্য তিনি জানেন এবং মহান আল্লাহ পাক জানে। তবে এখানে যে উনি আলোচনাটা করেছে, এই আলোচনার প্রেক্ষিতে কিন্তু যারা আলোচনাটা দেখেছে তারা সকলেই বুঝতে পারবে যে আওয়ামী লীগের ভিতরেও কিন্তু খারাপ এবং আচরণ আছে এবং বিএনপির ভিতরেও খারাপ আচরণ রয়েছে, যার কারণে কিন্তু একদিক থেকে বলা চলে যে ওনার এই আলোচনাতে জামাত ইসলাম ফায়দা পেয়েছে। কেননা জামাতের পক্ষে উনি কোনো কথা বলেননি, আবার জামাতের বিপক্ষে উনি কোনো কথা বলেননি, যার কারণে উনি ডিরেক্টলি জামাতের পক্ষে কথা না বললেও ওনার এই আলোচনাতে সাধারণ মানুষ কিন্তু জামাতের পক্ষে কিন্তু একটা মনোভাব পোষণ করবে। এই কারণে অনেকে কিন্তু সেখানে কমেন্টও করছে, দেখা যাচ্ছে যে তাহলে তো বিএনপি আওয়ামী লীগ দুইজনের ভিতরে দোষ আছে, তাহলে তো জামাতের ভিতরে কোনো সমস্যা নাই, তাহলে আমরা জামাতকেই সাপোর্ট দেবো। এ ধরনের কিন্তু মন্তব্য বা কমেন্টও কিন্তু সেখানে দেখা যাচ্ছে। তাহলে এগুলোর আলোকে বলা চলে যে এই লাইভ থেকে কিন্তু জামাত ইসলাম ডিরেক্টলি সুবিধা না পেলে কিন্তু ইনডিরেক্টলি মানে পরোক্ষভাবে কিন্তু জামাত ইসলামের সুবিধা হয়েছে এবং জামাত ইসলামের প্রতি কিন্তু মানুষের একটা সহানুভূতি অর্জন হয়েছে।